অবাক করতেছি এত রাগ করো কেন আচ্ছা একটা কথা বলো তো তুমি তো আমাকে ভালোবাসতে না আমাদের বিয়েটা তো অ্যারেঞ্জ হচ্ছে তাহলে তুমি হুটহাট করে এতটা বেশি রোমান্টিক হলে কি করে আর আমাকে কয়েকদিনের মধ্যেই স্বামী হিসেবে মেনে নিলে আর আজকে আমার কাছে এত আদর চাইছো কি ব্যাপার বলো তো শোনেন প্রত্যেক মেয়েরই একটা স্বপ্ন থাকে তার স্বামীকে নিয়ে তেমনি আমারও ছিল আর যেদিন থেকে শুনেছি না আপনার সাথে আমার বিয়ে হবে সেদিন থেকেই আমি আপনাকে নিয়ে ভাবতে শুরু করেছি আর ভাবতে ভাবতে আপনাকে প্রচন্ড পরিমাণে ভালোবেসে ফেলেছি তুমি তো একবারও আমাকে সেটা বলনি বলিনি কারণ লজ্জা পেতাম তাছাড়া বললে যদি আপনি আমার কাছে অন্য কিছু চাইতেন তখন অন্য কিছু চাইতাম মানে কিসের কথা বলছো তুমি তখন যদি বিয়ের আগেই আপনি আমার কাছে আদর চাইতেন আমার সাথে রুম করতে চাইতেন তখন কি হতো বলেন তো শাকিল তুষির এরকম কথাতে অবাক হয়ে গেল ওর বেশ খারাপও লাগলো তাই ওকে ছেড়ে দিয়ে উঠে বসল তো সে বুঝতে পারলো কথাটা বলে ও মোটেও ঠিক করেনি যার জন্য শাকিল হয়তো রেগে গেছে এবার উঠে বসে তারপর শাকিলের কাঁধের উপর হাত রাখল সাথে সাথে ও হাতটা ছাড়িয়ে তখন হলো আপনি হাত সরিয়ে দিচ্ছেন যে আমি কি কিছু ভুল বললাম ভুল বললে নয়তো কি তুমি অনেক বড় একটা কথা বলে ফেলেছ তুমি এমন কথা কি করে ভাবতে পারলে আমি কি এমন বললাম বলেন তো তুমি ভাবতে পারলে কি করে যে আমি বিয়ের আগে তোমার সাথে এসব করতে চাইব তাহলে একটা তোমার চিন্তাতে আসলো না যেখানে বিয়ের আগে আমি তোমার হাতটা পর্যন্ত ধরিনি যতবার দেখা হয়েছে তোমার থেকে দূরত্ব বজায় রেখেছি একটা তোমাকে ফোনের মাঝে উল্টাপাল্টা কথা বলিনি সেখানে তোমার সাথে এসব করতে চাইব তুমি এমনটা বাজে ভাবতে পারলে আমাকে নিয়ে দেখেন আমি কথাগুলো এমন করে বলতে চাইনি বলতে চাওনি কিন্তু বলে ফেলেছ তাই না তুমি আমাকে কি ধরনের ছেলে ভাবো সেটা আমার জানা হয়ে গেল ছি আমার ভাবতে অবাক লাগছে আমার বউ না আমার সম্পর্কে এমন ধারণা করে প্লিজ আপনি রাগ করবেন না আমি তো বললাম কথাটা এমন করে বলতে চাইনি কিন্তু বলে ফেলেছি তাছাড়া এখন তো এমনই হচ্ছে তাই না বলেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাঝে কি সব সম্পর্ক হয় সেটা তো আপনি জানেন এজন্য আমি কখনো সম্পর্কে জড়াইনি ভেবেছিলাম বাসা থেকে যার সাথে বিয়ে দেবে তাকে বিয়ে করে নেব হ্যাঁ তাকে বিয়ে করে নিবে আর এসব উল্টা পাল্টা কথা বলবে তাকে কষ্ট দিবে তাই না প্লিজ আপনি কষ্ট পাবেন না আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য এরকম কিছু বলিনি তাহলে আপনি কেন শুধু শুধু কষ্ট পাচ্ছেন বাসরাতে বউয়ের মুখে এরকম কোনো কথা শুনলে যে কোনো পুরুষই কষ্ট পাবে আর তুমি কিনা শেষ পর্যন্ত আমাকে একটা সাথে তুলনা করলে প্লে আমার ভাবতে অবাক লাগছে শেষ পর্যন্ত বউয়ের কাছে কিনা এরকম একটা কথা শুনতে হলো প্লিজ আপনি রাগ না আমার কথাটা আমি না এভাবে কথাগুলো বলতে চাইনি আপনি তো জানেন এখন তো এমনই হচ্ছে তাই না তাই ভেবেছিলাম আপনিও আমিও কি আমি আর দশটা বাজে ছেলেদের মতো ওরকম এসব করে বেড়াই আমার যদি সেটা ইনটেনশন থাকতো তাহলে তোমার থেকে আরো হাজারো সুন্দরী মেয়ের সাথে আমি রিলেশন রাখতে পারতাম তাদের সাথে রুম ডেটে যেতে পারতাম কিন্তু কেন করি নি জানো কারণ বিয়ের এসব করলে হয়তো এমন একটা ধর্ষিতা মেয়েই আমার কপালে জুটতো সেটা আমি ভালোভাবেই জানি তাই আর দ্বিতীয়বার কোনো সম্পর্কে জড়াইনি তাছাড়া কাউকে কষ্ট দেওয়া কারোর সম্মান নিয়ে খেলাটা মানুষের কাজ নয় তাই আমি সেটা করতাম না তোমাদের চিন্তা ভাবনা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি সব পুরুষকে কি তোমাদের কাছে এক মনে হয় যেখানে তোমরা প্রায়ই বলো সব মেয়ে এক না তাহলে সব পুরুষ কি এক হয় বলো প্লিজ আপনি কষ্ট পাবেন না দেখেন আমি তো কথাগুলো এভাবে বলতে চাইনি তারপরও জানতাম না কি যে আপনি রাগ করবেন কষ্ট পাবেন দেখেন আমি আর কখনো এসব কথা বলবো না প্লিজ একটু কথা বলেন আমার সাথে দেখেন আমি ভুল করে ফেলেছি আপনি তো জানেন আমার বয়সটা তত বেশি নয় তাই কখন কি বলে ফেলি সেটা নিজেও জানি না আব্বু আম্মু তো আপনাকে বলে দিয়েছিল তাহলে এখন আপনি সেটা কেন বুঝতে চাইছেন না আরে তুমি কান্না করতেছো কেন এখানে আমি কিন্তু কান্না করার মতো কিছু বলিনি প্লিজ কান্না কাটি করো না তাহলে আপনি আমার উপর রাগ করে আছেন কেন আপনি জানেন না আমি কতটা ইমোশনাল আমি আপনি আপনার অবহেলা নিতে পারি না আর যে কারোটা একটু নিতে পারলেও আপনারটা সামান্যও নিতে পারবো না কারণ আমি আপনাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি শোনো আমি যে কোনো সম্পর্ককেই শ্রদ্ধা করি তাই কোনো সম্পর্ককে ছোট করে দেখিনি আর কান্না করতে হবে না আমি অনেক কিছুই জানি যেগুলো বলি না কিন্তু তারপরও সবটা মেনে নেবার চেষ্টা করি কি জানেন আপনি আমি কি খারাপ নাকি বাজে মে বলে আমি তো তেমন কিছু করিনি যার জন্য আপনার কাছে খারাপ হয়ে যাবো আমি সে কথা বলিনি আর তাছাড়া বাজে মেয়ে হলে আমি তোমাকে কখনো বিয়ে করতাম না আমি তোমার সম্পর্কে খোঁজখবর নিয়েই তবে বিয়ে করেছি শাকিলের কথাতে তুষি মাথা নিচু করে রইল তখন শাকিলর মুখের দিকে তাকিয়ে একটু হাসার চেষ্টা করে বলল। তুমি কি ভাবো আমি কিছুই জানি না আমি সবটাই জানি তুমি যে তন্নির ছোট বোন সেটা আমার খুব ভালো করেই জানা আছে তোমার ফ্যামিলি সম্পর্কে আমি জানতাম না বলে এটাও জানবো না যে তোমার বোনকে কিংবা তুমি কোন পরিবারের মেয়ে তোমার আপুর সাথে আমার ছয় মাসের সম্পর্ক ছিল তুমি আমার এক্স গার্লফ্রেন্ডের ছোটো বোন সেটা আমার খুব ভালো করে জানা আছে তারপর আমি সবটা জেনে শুনে তোমাকে বিয়ে করেছি কারণ কেন জানো ভেবেছিলাম তোমার আপু এমন একটা কাজ করলেও তুমি তার মতো হবে না একটু অন্যরকম হবে তারপর খোঁজখবর নিয়েই বিয়েটা করেছি আর সবচেয়ে বড়ো কথা কি জানো তোকে দূর থেকে দেখে বিচার করতে নেই তোমার আপুকেও করিনি কিন্তু রিলেশনে জড়ানোর পর বুঝতে পেরেছি তোমার আপু কোন ধরনের মেয়ে তারপর যখন সে আমার সাথে ব্রেক করে দিল তখন খারাপ লাগলেও ভেবেছিলাম যে আমার কপালে নেই সে আমার থেকে দূরে সরে গেছে তারপর যখন তোমার পরিবার থেকে তোমার সাথে আমার বিয়ের প্রস্তাবটা আসলো তখন আমি জানতে পারি তুমি তন্নির্বন তাই ভেবেছিলাম তোমার আপুকে একটু শিক্ষা দিব এজন্য তোমাকে বিয়েটা করে নেই আর তারপরেই আমাদের বিয়েটা ঠিক হলো আর আজকে আমাদের বিয়েটা হয়ে গেল আপনাকে আমার অনেক আগে থেকেই ভালো লাগতো আমি যখন থেকে আপুর ফোনে আপনার ছবিটা দেখেছি সেদিন থেকেই আপনাকে আমার অনেক বেশি ভালো লাগতো কিন্তু জানতাম না যে আপুর সাথে আপনার রিলেশন আছে আপু বলেছিল আপনার সাথে নাকি তার ফ্রেন্ডশিপ তারপর ছয়টা মাস আগে আপু একটা ছেলের হাত ধরে বিয়ে করে পালিয়ে গেছে আর আপনার সাথে ব্রেকআপ করে দিয়েছে আমি ভেবেছিলাম আমি এরকম কিছু করব না যেহেতু আপনাকে পছন্দ করি ভালোবাসি কিনা জানতাম না তারপরও আব্বু আম্মুকে বিষয়টা বলি ওরা প্রথমে মানছিল না তখন আমার একটা ফ্রেন্ডকে দিয়ে ওদের রাজি করালাম ওরা আপনার বাসায় কথা বলল তারপরে আমাদের বিয়েটা হলো কিন্তু আপনি তো একটাবার আমাকে বলেননি যে আপনি আমার আপুর বয়ফ্রেন্ড দেখো যেটা পাস্ট সেটা চলে গেছে ওসব নিয়ে আমি ভাবতে চাই না আমি তো আপনার ভবিষ্যৎ তাহলে আমাকে নিয়ে ভাবেন প্লিজ আমার উপর রাগ করে থাকবেন না এক্স গার্লফ্রেন্ডের বোন বলে আমাকে এভাবে কষ্ট দিবেন না প্লিজ না পাগলি তোমাকে কখনো কষ্ট দিব না তোমার আপুকে ভালোবাসতাম কিনা জানি না কিন্তু এই পিচিটাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি তোষী বুঝতে পারল শাকিলের রাগটা কিছুটা কমেছে তাই তো ওর শাকিলের কাছে এসেই বুকে মাথা রাখল তখন শাকিলও ওকে জড়িয়ে ধরে মাথায় হাত বোলাতে লাগলো তারপর একটা সময় তুষি ওকে ছাড়িয়ে নিয়ে ওদের চার ঠোঁট এক করে দিল শাকিল তুষির সাথে কেস করতে করতে ওকে নিয়ে বিছানায় শুইয়ে দিল তখন তুষি ওর শার্টটা খুলে দিলে শাকিল ওর শরীর থেকে কাপড়গুলো খুলে দিতে থাকে আর শরীরের সব জায়গায় ঝমু দিতে লাগলো শাকিলের এমন স্পর্শ পেয়ে তুষি আবারও মাতাল হয়ে যায় আর শক্ত করে করে বারবার ওকে ধরতে শুরু শাকিলের মনে পড়ল তুষী ওর নাফির উপর আদর দিতে বলেছিল তাই শাকিল ওর পেটের উপর থেকে শাড়িটা সরিয়ে তারপর নাফির দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল তখন তুষি ওখানে আদর নেওয়ার জন্য শাকিলের চুলগুলো ধরতেই ও একটা মুচকি হাসি দিয়ে নাভিতে বেশ কয়েকটা কিস করে দেয় সাথে সাথে তুষি শক্ত করে শাকিলের মাথাটা ওর পেটের সাথে চেপে ধরে শাকিল বসতে পারে তুষি আবারও পাগল হয়ে গেছে ওর ভালোবাসার পরশ পেয়ে জন্য ইচ্ছে প্রচন্ড পরিমাণে কাঁপতে শুরু করেছে শাকিলও সারা শরীরে চুমু দিয়ে ভরিয়ে দিচ্ছে তোষী ততবার কেঁপে কেঁপে উঠছে আর ওকে নিজের সাথে শক্ত করে আঁকড়ে ধরছে একটা সময় শাকিল বসতে পারে তুষি প্রচণ্ড পরিমাণে ওর ভালোবাসাটা চাইছে তাই আর দেরি না করে ওদের শরীরে একটা চাদর টেনে দিয়ে তারপর তুষিকে নিজের ভালোবেসে আগলে নেয় শাকিলের এরকম স্পর্শ পেতেই তুষির চোখের কোন বিয়ে দুপোটা অস্ত্র গড়িয়ে পড়ে আর শাকিলকে শক্ত করে নিজের সাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করে শাকিল তুষিকে ভালোবাসাতে ভরিয়ে দিচ্ছে আর ও শাকিলকে এত বেশি শক্ত করে ধরেছে যার জন্য ওর আঙ্গুল শাকিলের পিঠে বসে যাচ্ছে তারপরও সেদিকে কোনো কারো খেয়াল নেই দুজনে ভালোবাসার এক আদিম খেলায় মেতে উঠেছে তো ভালো থাকুক ভালোবাসা আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য আল্লাহ হাফিজ